আজকে মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ সুস্বাদু নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। যারা মিষ্টি কুমড়ো খেতে একেবারেই পছন্দ করেন না তাদেরও আশা করি এই রেসিপি ভালো লাগবে। এখানে আমার পরিমাণ মতো আমি মিষ্টি কুমড়োটা নিয়েছি আর মিষ্টি কুমড়োটা ধুয়ে এবার কেটে নিচ্ছি।
আমি
খোসা সমেতই মিষ্টি কুমড়োটা রান্না করব। চাইলে আপনারা খোসাটা ফেলে দিতে পারেন, তবে মিষ্টি কুমড়োর খোসা সমেত যদি রান্না করা হয় খেতে কিন্তু ভালোই লাগে। তো এইভাবে একটু মোটা মোটা টুকরো করে কেটে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। তো এবার ভালো করে মিষ্টি কুমড়োর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট একটু রেখে দেব। এবার চলে আসলাম রান্নার দিকে। সর্ষের তেলেই রান্নাটা করছি, কারণ এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে খেতে, তাই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়ো একবারে ভাজলে ভাজাটা ভালো হবে না, তাই দুবারে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো প্রথমে কয়েক টুকরো দিয়ে দিলাম, এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমি ঢাকা দিচ্ছি না, ঢাকনা ছাড়াই কিন্তু মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে আরেক সাইডটা একটু উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে দু পিঠে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার বাকি মিষ্টি কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। এই রান্নাটা হতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এই রান্নাটা করে নেওয়া যায়। তো বাকি মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দু সাইডে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এখন সামান্য কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা আর আদাটা একসাথে বেটেও দিতে পারেন। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ গ্রেট করা আদা। কাঁচা লঙ্কা আদাটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি।
একটু ভেজে নিয়ে কয়েক সেকেন্ড তারপর এর মধ্যে দিয়ে দেব একটু জল। জলটা দিয়ে এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটা আর দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এবার মশলাটা একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। তো কয়েক সেকেন্ড একটু মশলাটা নেড়ে নিলাম। এবার ভেজে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই মিষ্টি কুমড়ো টুকরোগুলো দিয়ে একটু আবারও জল দিয়ে দেব, কারণ এর মধ্যে একটা স্পেশাল মশলা দেব, এতে কিন্তু আসল স্বাদটা আসবে। তো একটু তার জন্য জল দিয়ে দিলাম। আর মশলাটা যেহেতু আমি একটু ভেজে তারপর গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তাই একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতো মিশে যায়। এর মধ্যে কি কি মশলা আছে সেটাও আমি আপনাদের বলে দেব। তো এই মশলাটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা দেওয়ার পর দেখবেন ধীরে ধীরে একটু ঘন হতে থাকবে, আর এইভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিয়ে তারপর কিন্তু আবারও একটু জল দিয়ে দিতে হবে কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। তো এইভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি, আর ধীরে ধীরে দেখুন একটু ঘনও হয়ে যাচ্ছে। তো এইভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। হাফ কাপ গরম জল দিয়ে দিচ্ছি একটু নেড়েচেড়ে। তারপর এটাকে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। যে কোনো রান্নাতেই ঠান্ডা জল না দিয়ে যদি একটু গরম করে জলটা দেওয়া যায় তাহলে রান্নার স্বাদটাও কিন্তু বজায় থাকে। তাই এর মধ্যে গরম জলই দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে যে স্পেশাল গুঁড়ো করা একটা মশলা দিয়েছিলাম, সেই মশলাটা কি কি দিয়ে বানিয়েছিলাম সেটা তো বলা হয়নি, তাই আপনাদের সেটাও বলে দিচ্ছি এখন। তো এইভাবেই লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি।
তো এই মশলাটা কিন্তু আগেই রেডি করেছিলাম আমি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। যেহেতু খুব কম পরিমাণেই কুমড়ো রান্না করছি তাই সর্ষের পরিমাণটাও কিন্তু এখানে কম ব্যবহার করলাম। সামান্য মৌরি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা মেথি দানা। মেথি দানা কিন্তু খুবই সামান্য দিতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। কয়েক সেকেন্ড লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে তেতো ভাব চলে আসবে একটা। আর মেথি দানা যদি বেশি পড়ে যায় তাতেও কিন্তু তেতো হয়ে যেতে পারে। খুবই সামান্য পরিমাণে মেথি দিতে হবে। তো মশলাটা একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম এটা, সেই মশলাটাই কিন্তু আমি এর মধ্যে দিয়েছিলাম। তো প্রায় পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম এইভাবে। এবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কুমড়ো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি আর একটু ধনে পাতা কুচি। একদম অন্য রকমের একটা রেসিপি। কুমড়ো এইভাবে না বানিয়ে থাকলে একবার অনুরোধ করব বানিয়ে দেখুন, এই রেসিপি আপনাদের ভালো লাগবেই। আর যারা একেবারেই অপছন্দ করেন কুমড়োটা তাদেরও বলছি একবার বানিয়ে দেখুন, আপনাদেরও এটা আশা করি ভালো লাগবে। আর এটা কিন্তু বেশি ভালো লাগে ভাতের সাথে খেতে, তাই বলবো একবার ট্রাই করে দেখুন।
আমার আজকের
এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক তো একটা করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা নতুন ভিজিট করছেন চ্যানেলে তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তা কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই চ্যানেলে আমি অনেক রকমের নিরামিষ আমিষ রেসিপি শেয়ার করেছি, তবে নিরামিষ আর জলখাবারের রেসিপিটাই কিন্তু আমি বেশি শেয়ার করি। তো কেউ যদি দেখে না থাকেন তাহলে অনুরোধ করব একবার হলেও ভিজিট করে দেখুন আমার এই চ্যানেলে, আশা করি আপনাদেরও রেসিপিগুলো ভালো লাগবে। তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।